লীগের নেতা কর্মীরা এখানে প্রমাণ করতে চায় যে এই ঢাকা আওয়ামী লীগের ঢাকা।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও এক্সপ্লেন করব। তাই সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য। এরকম আরও নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, তো আমরা কথা বলবো না, ভিডিওটি আপনাদের সামনে এক্সপ্লেন করব।
শেখ হাসিনার পতনের পর ইউনূস প্রশাসনের বিরুদ্ধে দীর্ঘদিন পর রাজপথে মিছিল করেছে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে গাজীপুরের রাজপথে বাজিমাত করেছে মিছিলে অংশগ্রহণ করা ছাত্রলীগের নেতাকর্মীরা।
আমাদের রোদের ভিতরে ভাই পায়ের উপরে গাড়ি উঠাই দিচ্ছে, আমাদেরকে দাঁড় করে তারা নেতার সাথে।
আওয়ামী লীগের মিছিলে ব্যাপকভাবে অংশগ্রহণ করেছিল সাধারণ জনগণ। তাদের দাবি, ইউনূস সরকারের ব্যর্থতার কারণে শেখ হাসিনাকেই আবারও বাংলাদেশে ফিরিয়ে আনা।
আমার পেটে আমি নিজেই লাথি মারছি, আন্দোলন করে কি পাই দিলাম?
এই হাসিনা সরকার থাকাতে ভালো হয়েছিলাম।
এখন সব দিকেই সমস্যা, ইনকামও নাই, তারপরে ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি সবকিছুই বেড়ে গেছে।
এতদিন ভয়ে লুকিয়ে থাকলেও এবার সেই ভয়কে জয় করে রাজপথে তাদের অবস্থান শক্ত করে নিয়েছে ছাত্রলীগ। অন্যদিকে রাজনৈতিক দলের নেতাকর্মীদের মতে আওয়ামী লীগ দল হিসেবে বাংলাদেশের সেরা, তাই এই দলকে ফিরিয়ে আনতে তাদের কোনো অসুবিধা নেই।
আওয়ামী লীগ দল হিসেবে কোনো অন্যায় করেনি, ব্যক্তি অপরাধ করেছে। তারা নির্বাচনে আওয়ামী লীগকে চায়।
আওয়ামী লীগ এখন মিছিল যেটা করেছে, এই মিছিলের মাধ্যমে তারা রাজনীতিতে আসছে।
ধানমন্ডিতে যে আওয়ামী লীগ নেমেছিল, যুবলীগ নেমেছিল,
যে আওয়ামী লীগের এত নেতা কর্মী, এত সমর্থক, এত ভোটার, এত দিন ক্ষমতায় ছিল,
আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা রাজপথে নেমেছে। যদিও বলা হচ্ছে যে বিএনপি নাকি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি একটি জাতীয় সংলাপের আহ্বান করেন।